Import এবং Export এই শব্দ দুটি আমি সর্বপ্রথম শুনেছিলাম খুব ছোটোবেলায় বাংলা সিনেমা দেখতে গিয়ে। সেখানে বাংলা সিনেমার ভিলেন বলে সে Import এক্সপোর্টের বিজনেস করে। কথাটা শুনে আমি আসলে তখন থেকে ধারণা করেছি যে এটা অনেক বড় বিজনেস এবং এটা করতে হলে নিশ্চয়ই অনেক কঠিন, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়। তো যেমনটা ভেবেছিলাম আসলে তেমনটা না, বাট অবশ্যই একটা বিজনেস পরিশ্রম করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ঠিক একই রকমভাবে Import Export করতে হলেও আপনাকে বুঝতে হবে, জানতে হবে। বিশেষ করে Import এক্সপোর্টের লাইসেন্সটা কীভাবে করবেন এটা হচ্ছে আপনার প্রাথমিকভাবে জানতে হবে। তাছাড়াও কোনো ব্যবসায়ী যে শুধুমাত্র কোনো কিছু আমদানি করবে, আমদানি করে বাংলাদেশে সেল করবে, বিষয়টা এরকম নাও হতে পারে। অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে কোনো প্রোডাকশন করতে হলে র ম্যাটেরিয়ালস এবং অন্যান্য জিনিসও কিন্তু বাইরে থেকে Import করতে হয় এবং বাংলাদেশের পণ্য আপনি যদি আসলে লাভে বিক্রি করতে চান, ভালো প্রফিট মার্জিন চান, তাহলে কিন্তু আপনাকে Export করতে হবে। আমরা আমাদের এই ভিডিওতে জানবো যে কিভাবে আপনি Import Export Licence করবেন। প্রথমে বলে রাখি যে Import Export Licence বলছি, এখানে আসলে মূলত দুটি Licence, কিন্তু এই দুটি Licence করার প্রক্রিয়া প্রায় একই রকম, তাই আসলে একসঙ্গে এটা মেনশন করছি। এই দুটি Licence হচ্ছে Import Registration সার্টিফিকেশন বা আইআরসি, যেটাকে আমরা আমিদানি লাইসেন্স বলে থাকি, এবং Export Registration সার্টিফিকেট বা ইআরসি বা রপ্তানি Licence. এই Licence সম্পর্কিত আরেকটু ধারণা দিতে বলে রাখি যে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে Chief Controller of Import and Export এর কার্যালয়ের মাধ্যমে এই Licence আসলে বাণিজ্য মন্ত্রণালয় প্রোভাইড করে থাকে। এই Chief Controller of Import and Export official যে ওয়েবসাইট আছে সেখানে আপনাকে যেতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই অ্যাকাউন্টে আপনার যথাযথ তথ্য এবং যথাযথ কাগজপত্র সাবমিট করতে হবে। তারপর আপনাকে গভর্নমেন্টের চালানের মাধ্যমে অথবা অনলাইনে আপনাকে সরকারি যে ফি সেটা প্রদান করতে হবে এবং এই ফি প্রদান করার পর সরকারি অফিসাররা আপনার যে অ্যাপ্লিকেশন সেটা রিভিউ করবে এবং সব ডকুমেন্ট যদি ঠিকঠাক মতো থাকে তাহলে আপনাকে সাত থেকে চোদ্দ দিনের মাঝে এই সার্টিফিকেটটি প্রদান করে দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই Import ও Export Licence করতে আসলে আপনার কি কি কাগজপত্র লাগবে বা আপনার কি কি লাগবে। এটা আসলে ক্ষেত্র বিশেষে ভ্যারি করে যে কোথায় কি কি লাগবে, তবে মূলত আমরা ধরে নিতে পারি যে সাতটা ডকুমেন্ট থাকলেই আপনি সহজেই এই লাইসেন্সটি করতে পারবেন। চলুন তাহলে দেখি এই ডকুমেন্টগুলো কি কি। এক নম্বরে হচ্ছে ট্রেড Licence. আপনি কোনো ধরনের ব্যবসায়ী হলেই কিন্তু আপনার ট্রেড Licence করতে হবে এবং ট্রেড লাইসেন্সটা কিন্তু আপনার অবশ্যই লাগবে এবং ট্রেড লাইসেন্সের ঠিকানাটা যেন যথাযথভাবে হয় সেটাও কিন্তু এখানে মনে রাখতে হবে। আপনি যদি প্রোপাইটারশিপ হন, আপনি যদি পার্টনারশিপ হন, আপনি যদি কোম্পানি হন বা যে কোনো ধরনের অর্গানাইজেশন হলেই আপনার কিন্তু ট্রেড লাইসেন্সটা লাগবেই, এর কোনো বিকল্প নেই। দুই নম্বরে হচ্ছে আপনার প্রতিষ্ঠানটি একটি কোম্পানি হয় তাহলে কিন্তু আপনার যে আরজেএসসি প্রদত্ত M O U, memorandum of association, articles of association এবং ফর্ম টুয়েলভ, ফর্ম টেন এগুলো কিন্তু আপনার লাগবে এবং এগুলো কিন্তু আপনাকে জমা দিতে হবে।
আপনার প্রতিষ্ঠানটি যদি একটা পার্টনারশিপ হয়, সেক্ষেত্রে আপনার পার্টনারশিপের যে চুক্তি সেটার একটা কপিও লাগবে। তাছাড়া যদি আরজেএসসিতে রেজিস্টার্ড হয় তাহলে যে রেজিস্টার্ড হয়েছে সেটা একটা কপি আপনাকে জমা দিতে হবে। এরপর আসি মালিকদের কাগজপত্র। যদি প্রোপাইটারশিপ হয় তাহলে একজনই মালিক এবং তার নামই সকল কাগজপত্র থাকবে এবং তার এনআইডি কার্ড, তার যে ট্যাক্স রিটার্নের যেই সনদ, তার যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, তার ফোন নাম্বার, তার ছবি, এই জিনিসপত্রগুলো লাগবে। আবার যদি কোম্পানি বা পার্টনারশিপ হয় সেক্ষেত্রে শেয়ার হোল্ডারদের একই তথ্যগুলো লাগবে। বর্তমানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার tax identification number, T I N certificate এবং আপনি যে ট্যাক্স জমা দিয়েছেন সেই ট্যাক্স জমা দান করার যে রসিদটা থাকে সেই রসিদটা। আপনি কোম্পানি হলে আপনার কোম্পানি ট্যাক্সের যে জমা দিয়েছেন সেই রসিদটা এবং কোম্পানি টিন লাগবে। পার্টনারশিপ হলে একই রকম, পার্টনারশিপের আপনারা জানেন যে আলাদা টিন হয় এবং আলাদাভাবে জমা দিতে হয়, সেটা জমা দিতে হবে। আর যদি প্রোপাইটারশিপ হয় তাহলে যিনি মালিক তিনি যে টিন নাম্বার আছে এবং সে যে ট্যাক্স রিটার্ন জমা দিয়েছে সেটা যে ডকুমেন্ট, যে রিসিট, সেটা আপনাকে জমা দিতে হবে। ছয় নম্বরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটা চেম্বার অফ কমার্স অথবা একটা ট্রেড অ্যাসোসিয়েশন বা ট্রেড অর্গানাইজেশনের মেম্বারশিপ নিতে হবে। এখন প্রত্যেক জেলায় দেখা যায় যে চেম্বার অফ কমার্স থাকে, ঢাকায় আছে, একাধিক আছে, অনেক ধরনের আছে। আপনার প্রতিষ্ঠানটি যে এলাকার সেই এলাকার চেম্বার অফ কমার্সের মেম্বারশিপ আপনি নিতে পারেন, অথবা যেই ম্যাটেরিয়ালস আপনি আনতে চাচ্ছেন সেটার সঙ্গে সংশ্লিষ্ট যেই চেম্বার অফ কমার্স আছে অথবা ট্রেড অ্যাসোসিয়েশন আছে, ট্রেড অর্গানাইজেশন আছে, গভর্নমেন্ট রেজিস্টার্ড এবং Chief Controller of Import and এক্সপোর্টের ওয়েবসাইটে যারা লিস্টেড তাদের থেকে একটা মেম্বারশিপ নিতে হবে। অনেকেই যেটা করে যে ছোটোখাটো কম দামি কোনো মেম্বারশিপ নিয়ে অ্যাপ্লাই করে এবং তারপর তাদের অ্যাপ্লিকেশনটি আসলে রিজেক্ট হয়ে যায় এবং তাদেরকে নতুন করে আবার সঠিক মেম্বারশিপ নিয়ে আবেদন করতে হয়। এখন দেখা যায় যে একটা মোটামুটি বা ভালো মানের মেম্বারশিপ নিতে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তাই অনেকে এটা করতে চায় না, কিন্তু এটা না করলে কিন্তু অনেক সময় আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হবে না। তাই প্রথম থেকেই আপনি যদি যথাযথ একটা মেম্বারশিপ নিয়ে অ্যাপ্লাই করেন তাহলে আপনার লাইসেন্সটা খুব সহজেই হয়ে যাবে। আরেকটা জিনিস আপনার অবশ্যই লাগবে, সেটা হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। অর্থাৎ আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার প্রতিষ্ঠানটা যেরকমই হোক না কেন, প্রোপাইটারশিপ, পার্টনারশিপ, কোম্পানি অথবা অন্য কোনো ফরম্যাটে, সেই কোম্পানির নামে, সেই প্রতিষ্ঠানের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক আপনাকে একটা প্রত্যয়নপত্র প্রোভাইড করবে বা একটা সার্টিফিকেট প্রোভাইড করবে যে আপনি সলভেন্ট আছেন। তো এক্ষেত্রে আসলে অনেকেই কোয়েশ্চেন করে থাকে যে এটা আসলে কত টাকা রাখতে হবে, কত টাকা রাখলে ব্যাংক আমাকে সলভেন্ট বলবে। আসলে আপনার যদি কোনো ডেট না থাকে বা কোনো ঋণ না থাকে তাহলেই আপনার ব্যাংক আপনাকে এই সার্টিফিকেটটা দিয়ে দিবে। এমন কোনো বিষয় না যে দশ লাখ টাকা রাখতে হবে, বিশ লাখ টাকা রাখতে হবে। এখন এই ডকুমেন্টগুলো হচ্ছে মেইন ডকুমেন্ট যেগুলো আপনার অবশ্যই লাগবে। তাছাড়াও যদি আপনি বিশেষ কোনো ধরনের বিজনেস করতে চান, বিশেষ স্পেশাল কিছু আপনি আনতে চান, তাহলে আপনার গভর্নমেন্টের কাছ থেকে স্পেশাল পারমিশন লাগতে পারে। আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল irc erc করতে চান, সেক্ষেত্রে আপনার ইন্ডাস্ট্রির যে ডকুমেন্ট, ফায়ার লাইসেন্স, পরিবেশ লাইসেন্স, বিভিন্ন ধরনের পারমিশন, এই জিনিসগুলো কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে। এরপরে আসি খরচের বিষয়, যেটা সবাই খুব বেশি কিউরিয়াস এবং সবাই যেটা প্রথমে চিন্তা করে যে আমার খরচ কত হবে। প্রথমে আমরা Import যে লাইসেন্স সেটার খরচের ব্যাপারে কথা বলি, স্পেসিফিকলি সেটা সরকারি যে খরচ সেটা নিয়ে আমরা কথা বলি। একটা Import লাইসেন্স যদি আপনি করতে চান তাহলে বিভিন্ন ধরনের স্ল্যাবে ভাগ করা আছে। খুব সংক্ষেপে আপনাদের বলে রাখি, আপনি যদি পাঁচ লক্ষ টাকার পণ্য বার্ষিক আমদানি করতে চান সেক্ষেত্রে আপনার Registration খরচ পড়বে পাঁচ হাজার টাকা এবং আপনি যদি একশো কোটি টাকার পণ্য আমদানি করতে চান তাহলে আপনার Registration খরচ পড়বে মাত্র আশি হাজার টাকা। এবং একই সঙ্গে প্রত্যেক অর্থ বছরে কিন্তু আপনার এগুলো রিনিউ করতে হবে এবং রিনিউ শুরু হয় তিন হাজার টাকা থেকে এবং সর্বোচ্চ রিনিউ ফি হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই চার্টটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে সম্পূর্ণ ফি এবং বিস্তারিত দেখে নেবেন। এর সঙ্গে আরও একটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে এই যে গভর্নমেন্ট ফি আছে তার সঙ্গে একটা পাসবুক ফি এক হাজার টাকা সংযুক্ত হবে এবং একই সঙ্গে পুরো সরকারি ফিটার উপর ফিফটিন পার্সেন্ট ভ্যাট আপনাকে জমা দিতে হবে। এবার চলুন চলে আসি যে রপ্তানি লাইসেন্স যেটা, সেটাতে সরকারি খরচ কেমন পড়বে। এখানে ওই ইম্পোর্টের মতো অনেক বেশি স্ল্যাব নেই, কারণ সরকার চায় আমরা Import কম করি কিন্তু Export বেশি করি, সেজন্য এত কিছু স্ল্যাব ট্ল্যাব নেই। এখানে দুটো ক্যাটাগরি আছে, একটা হচ্ছে সাধারণ রপ্তানি ইআরসি, আর একটা হচ্ছে রপ্তানি ইন্টেন্ডিং। এখন সাধারণ রপ্তানি যেটা সেটাই আসলে সবাই প্রিফার করে এবং সেখানে সরকারি খরচ মাত্র দশ হাজার টাকা এবং ইন্ডেন্টিং ক্যাটাগরির জন্য আপনাদের খরচ পড়বে পঞ্চাশ হাজার টাকা। এবং এখানে ঠিক আইআরসির মতো এক হাজার টাকা পাসবুক ফি এবং সব সরকারি ফি এর উপর পনেরো পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। প্রশ্ন আসতে পারে যে কতদিন সময় লাগে। আপনার যদি সব কাগজপত্র আপনি ঠিক মতো জমা দান করেন তাহলে এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার কাজটি হয়ে যাবে। আর যদি আপনি সেটা না করেন, কোনো ডকুমেন্ট মিসিং থাকে, তাহলে আপনার এটা আটকে থাকবে এবং আপনাকে পার্সিউ করতে হবে, কাগজ জমা দিতে হবে। যদি অথেন্টিসিটি নিয়ে কোনো কোয়েশ্চেন আসে তাহলে কিন্তু এটা আপনাকে মেইন কাগজপত্র আবার ফিজিক্যালি নিয়ে গিয়ে দেখাতে হবে এবং তাদের স্যাটিসফাই করার পরে আপনি সার্টিফিকেটটা পাবেন। যে সবাই আরেকটা জিনিস জানতে চায় যে সার্ভিস ফি কেমন হবে, আসলে কাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন, কিভাবে কাজ করাচ্ছেন, এর উপরে সার্ভিস ফি নির্ভর করে। আপনি যদি আমাদের সার্ভিস ফিটা জানতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ, ইমেইল বা ফোন নাম্বার আছে, সেখানে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই বিষয়ে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। এতক্ষণ আপনারা Import Export লাইসেন্স সম্পর্কে জানলেন। যদি এমন হয়ে থাকে যে আপনি নতুন বিজনেস করতে যাচ্ছেন, আপনার ট্রেড লাইসেন্স করা প্রয়োজন, আপনার কোম্পানির কাগজপত্র করা প্রয়োজন, সেক্ষেত্রেও আমরা আপনাকে সাহায্য করতে পারি। সেক্ষেত্রে আমার দুটো খুব ভালো ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমাদের আর্টিকেলস আছে ওয়েবসাইটে, সেগুলো দেখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। কোনো ধরনের সহযোগিতার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর নিচে কমেন্ট বক্সে অবশ্যই ভালো মন্দ সব কিছু আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।